আসসালামু আলাইকুম। প্রতিটি সৎ কাজই সদকা। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন চলুন জেনে নেই। একদিন এক দরিদ্র সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বিনয়ের সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দান করার মতো কিছুই নেই, কিন্তু আমি চাই আল্লাহর পথে কিছু দান করতে। আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহ ভরে মৃদু হেসে বললেন, প্রত্যেক সৎ কাজই সাদকা। হাসি মুখে কারো সঙ্গে কথা বলা সাদকা, ভালো কথা বলাও সাদকা, অন্যকে উপদেশ দেওয়া সাদকা, এমনকি কারো জন্য দোয়া করাও সাদকা। সাহাবীর মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন দান শুধু ধনী ব্যক্তির জন্য নয়, একটি সুন্দর কথা, একটি আন্তরিক দোয়া কিংবা একটি হাসি মুখ, এসবও দানের অন্তর্ভুক্ত, যা মানুষকে জান্নাতের পথে এগিয়ে দেয়। সহিহ মুসলিম।